আসসালামু আলাইকুম প্রিয় কলিজার ভাই বোনেরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। দেশে দেশে বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের এই ছোট্ট প্রতিবেদনটি দেখছেন তাদেরকে জানা আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। বন্ধুরা, আজকেও কিন্তু ভালো মানের আরো একটি ভিডিও আপনাদেরকে উপহার দেওয়ার জন্য চলে আসছি ঢাকা জেলা আমিনবাজার গাবতলী এলাকায় আপনার আমার সবারই সুপরিচিত খামারি, খামারি নূরে আলম বাবু ভাইয়ের খামারি। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
বড় ভাই ওয়ালাইকুম সালাম। বড় ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহ ভালো আছে আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ ভাই, আমিও ভালো আছি ভাই। গনিয়ে আসতেছে ভাই আপনার ইজতেমায় যাওয়ার সময়টা, তাই না?
হ্যাঁ জি জি জি
তো এ মাসের মনে হয় আর 3 থেকে 4 দিন পাওয়া যাবে, তারপর নতুন বছর নতুন মাস শুরু হয়ে যাবে, জানুয়ারি মাসেই তো ইজতেমা, তাই না?
হ্যাঁ হ্যাঁ জি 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 হ্যাঁ 20 তারিখ।
কয় তারিখে যেন? 20 তারিখে। তো যাই হোক, আজকে কিন্তু বন্ধুরা 15 থেকে 20 পেয়ার প্লাস কবুতর আছে। তো সবগুলো হচ্ছে বাসা বাসা কবুতর, আর এগুলো কিন্তু বন্ধুরা কালারে কালারে এবং পেয়ারে পেয়ারে ঠিক আছে। আজকে মোটামুটি তো 15 থেকে 20 পেয়ার কবুতর থাকবে ইনশাল্লাহ।
হ্যাঁ থাকবো, বিভিন্ন কোয়ালিটি মাল আছে, ঠিক আছে।
হ্যাঁ
আর আমার দর্শকরা অনেক ভালোবাসা দেখেছে, অনেক কিছু অনেকভাবে কমেন্ট করেছে, সমর্থন করেছে, তারপর কেনা বেচাও করছে। তো আলহামদুলিল্লাহ তাদের প্রতি কৃতজ্ঞ।
যাক আলহামদুলিল্লাহ।
আর বরাবর সবার জন্য দাওয়াত রইল যে সমস্ত উম্মতকে আল্লাহ তাআলা পাঠাইছেন একটা উদ্দেশ্য করে। কি কারণে পাঠাইছে? একমাত্র আল্লাহর হুকুম মানার জন্য এবং হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকা চলার জন্য। আর অন্য কোনো উদ্দেশ্য দিয়ে আল্লাহ তাআলা পাঠায় নাই। জমিন থেকে বিদায় নিলে আল্লাহ তাআলা জিজ্ঞাসা করবো, তুমি কতটুকু মাল সম্পদের মালিক হয়েছো, তুমি কতটুকু ডিগ্রি অর্জন করেছো, তুমি কতটুকু বিবি বাচ্চা অর্জন করেছো, তুমি কতটুকু খেল তামাশা করেছো, তুমি কতটুকু কবুতর পালন করেছো, এই সমস্ত কিছু জিজ্ঞাসা করবো না। জিজ্ঞাসা কি করবো? তুমি কতটুকু ইমান আমল নিয়েছো। তো কবরে গেলেও তিনটা প্রশ্ন করবো যে মানরব্বুকা তোমার রবকে, মান দিনুকা তোমার দিনকে, মানবুকা তোমার নবীকে। তো ভাই বোনেরা, যদি এই তিনটা প্রশ্ন উত্তর আমরা দিতে পারি তো অনন্তকাল আল্লাহ তাআলা জান্নাতের করবে, আর দিতে না পারলে অনন্তকাল জাহান্নামের ফয়সালা করবে। এই জন্য আমরা সবাই জান্নাতের আশা করি, তাই না? এর জন্য কি করতে হবে? আল্লাহ তাআলার হুকুম মানতে হবে এবং হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকা চলতে হবে। হ্যাঁ, এর জন্য সমস্ত নবীদেরকে আল্লাহ তাআলা কি করছে? দাওয়াতের মেহনতে কাজটা বাড়াইছে। কোন নবী আইসা বাড়ির দিকে, গাড়ির দিকে, নারীর দিকে, খেত খামারের দিকে, কবুতরের দিকে, হ্যাঁ এইরকম এই সমস্ত কি মেহনত করে না।
মেহনত করে নাই
মেহনত করেছে কি? আল্লাহর হুকুমের উপরে, হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর হুকুমের উপরে যে দাওয়াতের মেহনত করে।
আল্লাহর দিনের রাস্তায়,
একই দাওয়াত দিছে, কলমা লা ইলাহা ইল্লাল্লাহর দাওয়াত দিছে যে হ্যাঁ লোক সকল বলো লা ইলাহা ইল্লাল্লাহ, তোমরা কামিয়াবি হয়ে যাবে, সাকসেসফুল হয়ে যাবে। তো যারা মানছে তারা কামিয়াবি হয়েছে, আর যারা মানে না তারা না কামিয়াবি হয়েছে, ধন্য হালাক হয়ে গেছে। হ্যাঁ, উতবা সাহেবা বড় বড় এইরকম রাজা বাদশা ছিল, কি করছে? তারপর ধন সম্পদ থাকার পরও তারা কি ধ্বংস হয়েছে, হালাক হয়েছে।
ধ্বংস হয়ে গেছে।
হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই বিদায় হজের সময় সমস্ত সাহাবীদেরকে 100 লক্ষ বা 102 লক্ষ সাহাবীদেরকে উদ্দেশ্য বলে, হ্যাঁ সাহাবীগণ, আমি কি তোমাদের কাছে দিন পৌঁছাতে পারছি? তখন সকল সাহাবী এক বাক্যে বলছে, ইয়া রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি শুধু দিন পৌঁছে না, এর হক আদায় করে দিয়ে গেছে। তো হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাদাত আঙ্গুল ইশারা করে আকাশের দিকে বলতেছে, হে আল্লাহ তুমি সাক্ষী থাকো, হে আল্লাহ তুমি সাক্ষী থাকো, হে আল্লাহ তুমি সাক্ষী থাকো।
সুবহানাল্লাহ।
তো আল্লাহ তাআলাকে সাক্ষী করছে। তো বলতেছে যে হে সাহাবীগণ, আমার কাছ থেকে যদি তোমরা একটা আয়াত বা একটা কথা যাই না থাকো, সমস্ত পৃথিবীর আনল উম্মতের উপর তোমাদেরকে জিম্মাদারি দেওয়া হইবে।
পৌঁছে দাও।
এখন চিন্তা করেন মেরে মা ও বোনেরা, আল্লাহ তাআলার আল্লাহ রসুল সমস্ত উম্মতকে আমাদেরকে জিম্মাদারি দিয়ে গেছে এই কাজের জন্য। যদি এই কাজ আমরা যদি করি তাহলে আমরা দামি হব, আর যদি না করি তাহলে বেদামি হয়ে যাব। এর জন্য কমসে কম আমরা সৎ কাজ আদেশ এবং অসৎ কাজ নির্দেশ করবো, নিজেও ন্যাক আমল করবো, অপরকে ন্যাক আমল আহ্বান করবো, ঠিক আছে না?
হ্যাঁ,
আর মা বোনদের প্রতি আহ্বান রইল যে একজন মহিলার কারণে এরকম কালকে মতো সময় চারজন পুরুষকে অর্ধমুখী করে জাহান্নামে ফেলাইবে। চারজন পুরুষকে, তার নিজ স্বামীকে, তার বোনকে, ভাইকে, তার নিজের সন্তানকে এবং বাবাকে, এই চারজন মানুষকে জাহান্নামে একজন মহিলা। কারণ কি? কালকে আমাদের সময় দরকার করবো, আল্লাহ তাআলার কাছে বলবো আমি সমস্ত আমল নেক আমল করে জান্নাতি হয়ে গেছি, কিন্তু আল্লাহ তাআলার কাছে সুপারিশ হবে, হে আল্লাহ আমার এই বাপে, আমার ভাইয়ে, আমার সন্তানে সমস্ত দেখভাল করছে দুনিয়ার মাঝে থেকে, খাওয়ান পোষণ সব কিছু দিয়েছি, কিন্তু একদিনও বললো আমাদেরকে দিনের দাওয়াত দেয় নাই। এরা যদি আমাদের দিনের দাওয়াত দিত হয়তো আমরা আজ জান্নাতে যেতে পারতাম। তখন আল্লাহ তাআলা বলবেন হ্যাঁ বান্দা তুই ঠিক বলছো।
রাইট,
তখন আল্লাহ তাআলার ঘোষণা আসবে এই উভয়কে অর্ধমুখী করে জাহান্নামে নিক্ষেপ করো। এর জন্য মেরে মা বোনেরা, এর জন্য কমসে কম কি করবো আমরা পর্দার সাথে থাকবো, ঠিক আছে না ইনশাল্লাহ?
ইনশাল্লাহ,
একজন পুরুষের রাস্তাতে চলাফেরা করব মাত্র কয়েকজন গুণাগার হয়, আর একজন মহিলা যদি বেপরদাভাবে চলাচল করে তাহলে লক্ষ লক্ষ মানুষকে গুণাগার বানা দেয়, ঠিক আছে না?
রাইট,
এর জন্য কি করতে হবে আমরা পর্দার সাথে থাকতে হইব।
পর্দায় থাকতে হবে।
আর হইলো একজন পুরুষের চেয়ে একজন মা বোনেরা যদি দিনের দায়ী হয়, দিনদার হয়, একজন 80 জন অলির চেয়ে বেশি দাম মর্তবা রাখে ওই মহিলার, সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ,
এর জন্য আমরা দিনের পথে চলবো, দিনের আল্লাহর হুকুম হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকা চলবো। আর সমস্ত মা বোনরাও কি সাহাবারাও কি করছে, দিনের দাওয়াত দিচ্ছে। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রত্যেকটা স্ত্রী কি দিনের জিম্মাদারি ছিল, দিনের দায়ী ছিল, তারাও দাওয়াত লাগাইছে, ঠিক আছে ইনশাল্লাহ? এর জন্য আমরা দাওয়াতের মেহনত কাজ করবো, ঠিক আছে ইনশাল্লাহ?
জি
আর সাহাবার প্রতি সালাম রইল, দোয়া রইল।
ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম। আমার নাম নূরে আলম বাবু, আমি আমিন বাজার গাবতলী, সাভার, ঢাকা, 01714182793।
বাবু ভাই খুবই চমৎকার একজোড়া কবুতর দেখতে পাচ্ছি, ব্ল্যাক কালারের মধ্যে। কি কবুতর ভাই?
এটা জার্মান সিল।
জার্মান শিল কবুতর বন্ধুরা দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার লাগতেছে।
হ্যাঁ,
এবারে ডিম বাচ্চা করানো ভাই, 5 থেকে 6 ফেদার, তার মানে অ্যাডেল এখনো হয় নাই, সেমি অ্যাডেল বলা চলে।
এগুলো 5-6 পরের। হ্যাঁ হ্যাঁ, না, হ্যাঁ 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 হ্যাঁ, ওই যে ডানটা ইয়ে মাদি মাদি
নর্মালি ঠিক আছে। ডানেরটা কি হবে ভাই? নর হবে, বামেরটা মাদি হবে। তো চোখের গিয়া দেখলে বন্ধুরা বুঝতে পারা যায়। তো যাই হোক, এই সেম এডেল পেয়ারটা 6 থেকে 7 ফেদার চলতেছে, নর্মালি ঠিক আছে। কোনো ভাই কোনো বন্ধু নিতে চাইলে সেক্ষেত্রে আমার চ্যানেল উপলক্ষে আপনি কত দিবেন?
একদম আজকে 1000 টাকা যান, 1000
মাত্র 1000 টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন অনলি 1000, মাত্র 1000 টাকায় নিতে পারবেন এই জার্মান শিল কবুতরের জোড়াটা।
যান, আরো 200 কম, 800 টাকা।
800 টাকা। বন্ধুরা লাস্ট মোমেন্টে এই পেয়ারটার দাম পড়বে মাত্র 800 টাকায়। যারা আজকের ভিডিও থেকে পেয়ার না নিতে পারবেন এত কম দামের মধ্যে, তারা কিন্তু আর নিতে পারবেন না, কারণ কবুতরের দাম কিন্তু ইদানিং বেড়ে গেছে, শীতের শেষের দিক দিয়ে আরও
আমি কমায় দিছি জামাতে যাওয়ার কারণে।
অসংখ্য বেড়ে যাবে। তো বাবু ভাই আপনারা জানেন যে ইজতেমার মধ্যে জামাতে বের হবে 40 দিনের নিয়তে, তো যার কারণে কবুতরগুলো খুবই দ্রুত সেল করতেছে উনি। তো এই পেয়ারটা কোনো ভাই কোনো বন্ধু দিতে চাইলে দাম পড়বে মাত্র 800 টাকার মধ্যে নিতে পারবেন।
একটা আপনারা দোয়েল কয়,
দোয়েল কবুতর, অনেকে টাকারালা কবুতর বলে।
আর একটা হচ্ছে যে জার্মান পুলিশ মাদিটা,
হ্যাঁ আচ্ছা, এই যে তার মানে ডানেটা হচ্ছে জার্মান পলিশ লাইনের মাদি কবুতর।
হ্যাঁ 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 হ্যাঁ
মাশাআল্লাহ বন্ধুরা, আবার টাই রয়েছে দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার। আর এটা কিন্তু টাই নাই, এটা হচ্ছে দুয়েল কবুতর না? তো দুয়েলটা মনে হয় নর না?
হ্যাঁ হ্যাঁ নর।
তবে দুইটার কালারই কিন্তু বন্ধুরা সেম টু সেম, একদম সেম টু সেম। এই পেয়ারটা ডিম বাচ্চা করানো ভাইজান,
হ্যাঁ, বাচ্চা কাচ্চা এগুলো খুব সুন্দর হয়।
তাই না? এই পেয়ারটা কেমন দাম চাচ্ছেন?
হ্যাঁ, এই পেয়ারটা আজকের জন্য একদম 1000 টাকা যান, 1000।
একদম 1000 টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার এই পেয়ারটা, যাদের ভালো লাগবে অনলি 1000, মাত্র 1000 টাকার মধ্যে ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে এই রানিং পেয়ারটা যে কোনো জেলায় নিতে পারবেন। বাবু ভাই খুবই ডাকাডাকি করতেছে, খুবই চমৎকার কালার একটা পেয়ার দেখতে পাচ্ছি। এটা কি কবুতর ভাই?
এইটা হলে ওই যে আপনার ই কয় রেসার, রেসার
রেসার, তবে কালারটা সম্ভবত সিলভার কালারের মতো না ভাই?
সিলভার। হ্যাঁ সিলভার,
মাশাআল্লাহ বন্ধুরা দেখেন সিলভার রয়েছে আবার, তাই না?
সিলভার কয়, সুরমা কয়।
এই পেয়ারটা বন্ধুরা দেখেন খুবই চমৎকার, আমি একটু ভালোভাবে দেখাই আপনাদেরকে। ভাইজান ডিম বাচ্চা করানো পেয়ারটা ফুল রানিং ডিম বাচ্চা করানো।
রানিং রানিং একবার রানিং। হ্যাঁ,
আর বন্ধুরা সাইজটা একটু লক্ষ্য করেন যদি আপনারা দেখেন, মাশাআল্লাহ কত বড় সাইজ, হাড়িটা ভরে গেছে।
এক সাইজ নর্মালি এক সাইজ।
হাড়িটা কি নর না মাদি ভাই?
মাদি মাদি।
হাড়িটা মাদি বন্ধুরা। আর যেটা নিচে আছে এটা হচ্ছে নর কবুতর। আর চোখের গিয়ার যদি আপনারা একটু খেয়াল করেন ভালোভাবে দেখেন মাশাআল্লাহ দুইটার গিয়ার কিন্তু সেম টু সেম, কোনো 19-20 নাই, একদম 20 থেকে 20। ভাইজান পেয়ারটা কেমন দাম চাচ্ছেন?
আজকের জন্য একদম 1500 টাকা, 1500 টাকা।
একদম 1500 টাকা আজকের রেট। বন্ধুরা দেখতে পাচ্ছেন, আমি একটু কালারটা যদি আপনার ভালোভাবে দেখাই, আমার হাতেটা হচ্ছে নর কবুতর বন্ধুরা, যে দেখেন খুবই চমৎকার বার রয়েছে।
হ্যাঁ
এই পেয়ার ফুল রানিং ডিম বাচ্চা করানো, কোনো ভাই কোনো বন্ধু যদি নিতে চান ডিম বাচ্চা গ্যারান্টি আছে, দাম পড়বে মাত্র 1500 টাকা। ডিম বাচ্চা করানো ভাই পেয়ারটা ফুল রানিং ডিম বাচ্চা করানো বন্ধুরা।
হ্যাঁ, এগুলো রানিং রানিং।
ডানাটা যেটা নাম এটা হচ্ছে নর কবুতর, সাইজ দেখলে আপনারা কিন্তু বুঝতে পারেন। আর বাকিটা হচ্ছে জি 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 এই পেয়ারটা ডিম বাচ্চা করানো।
একবার ঠিক ঠিক কথা দেখেন, কালারটা দেখেন।
পেয়ারটা কত পড়বে ভাইজান?
এটা ভাই একদম 1500 টাকা, 1500
একদম 1500 টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন কালারটা খুবই চমৎকার। এই যে আমার হাতেটা হচ্ছে নর কবুতর বন্ধুরা, একটু ভালোভাবে দেখায় কালারটা, এই যে দেখেন মানে ব্ল্যাক যে একটা চেক আছে বন্ধুরা, ব্ল্যাক চেকের মধ্যে মাক্সি রেসার কবুতর জোড়াটা ডিম বাচ্চা করানো। এই পেয়ারটা কোনো ভাই কোনো বন্ধু যদি নিতে চান সেক্ষেত্রে দাম পড়বে মাত্র 1500 টাকা। একদম ভাই দামাদামি করার সুযোগ নাই, তাই না?
হ্যাঁ একদম। আরেক আরেক না, আরেক জোড়া আছে 1000।
আরেক জোড়া আছে বন্ধুরা, যারা লো প্রাইসের মধ্যে নিতে চান তাদের জন্য কিন্তু আছে। তো যাই হোক এই পেয়ারটা নিতে পারেন মাত্র 1500 টাকার মধ্যে।
1000।
বাবু ভাই এখানে দেখতে পাচ্ছি এক জোড়া গ্রিজেল কবুতর না, যার কালার হচ্ছে টাইগার কালার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাচ্চা বাচ্চা দুইটা বাচ্চা।
এর কি ডিম আছে নাকি ভাই? ভাই বন্ধুরা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ ছোট ছোট দুইটা বেবি রয়েছে। বেবিগুলো কবে ফুটছে ভাই?
এই যে পশু।
পরশু দিনে ফুটছে না বন্ধুরা, দেখতে পাচ্ছেন ছোট ছোট বেবি, হ্যাঁ কাল পরশু ফুটে গেছে।
হ্যাঁ,
তো ভাই বেবি সহকারে পেয়ারটা দেওয়া যাবে?
দেওয়া যাবে ইনশাল্লাহ, দেওয়া যাবে।
পেয়ারটা কেমন দাম যাচ্ছে ভাইজান?
এটার দাম, এটা হলো গিয়ে আফসান, ফুল আফসান, ওই বাঘা আফসানের বাচ্চা।
হ্যাঁ বাঘা আফসার গ্রিজেল।
আমি দেখা যায় যে কোনগুলার এগুলা।
আচ্ছা যাই হোক এই পেয়ারটার দাম বলে দেন।
এই পেয়ারটা নিলে 3000 টাকা, একদম পড়বো 3000 টাকা।
একদম 3000 টাকায় আমার বন্ধুরা এই পেয়ারটা আপনার কাছ থেকে নিতে পারবে বাচ্চা সহকারে।
হ্যাঁ,
বন্ধুরা দেখতে পাচ্ছেন দুইটা ছোট বাচ্চা রয়েছে, যারা এই অবস্থায় নিতে চান বাচ্চা সহকারে দাম পড়ে মাত্র 3000 টাকার মধ্যে নিতে পারো সারা বাংলাদেশের যে কোনো জেলায়। ভাই এখানে কি দেখাইতেছেন আমাদের ভাই?
আফসান গ্রিজেল, মাশাআল্লাহ,
এইখানে। হ্যাঁ হ্যাঁ, তিনোটা নর রয়েছে, মাদি একজনে কিনে নিছে।
এই তিনোটাই হচ্ছে নর কবুতর।
হ্যাঁ, নর নিচে আর কি, মাদি কিনে নিছে তিনটা।
মাদি একজন নিয়ে নিচ্ছে, আপনি জোড়া ভেঙে দিয়ে দিচ্ছেন। তো যাই হোক, এখানে যে তিনটাই রানিং নর না ভাই?
হ্যাঁ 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 হ্যাঁ,
তো অনেকের দেখা যায় যে বন্ধুরা এই বিটের মধ্যে আফসান গ্রিজেলের মধ্যে মাদি রয়েছে, যাদের নর লাগে তারা কিন্তু চাইলে বিগ সাইজের নরগুলো নিতে পারবেন ভাইজান।
একটা চোখ আনার চোখ, এই যে অনেকে আনার চোখের চায়, অনেকে আনার চোখের চায়।
একটা আনার চোখ না, এটা আনার চোখের খুঁজে না তাদের জন্য না।
হ্যাঁ,
তো যাই হোক, কোনটা কত বড় ভাইজান?
এইগুলো পয়লা 1200 টাকা করে চাওয়া দাম, 1200 টাকা করে।
প্রতি পিস 1200 টাকা করে চাওয়া দাম, আর সেলের দাম দামাদামি করা যাবে।
আর নিলে একদম 1000, একদম 1000 পিস।
আর নিলে একদম 1000 টাকা পিস।
হ্যাঁ হ্যাঁ, সব নিলে 1000, 1000 পিস।
বন্ধুরা দেখতে পাচ্ছেন ডাউন শেপের মধ্যে খুবই চমৎকার আফসান গ্রিজেল, সবগুলো হচ্ছে রানিং নর, একটা করে নিলে দাম পড়বে মাত্র 1000 টাকা পিস, কোনো দামাদামি চলবে না।
আর এই যে এখানে একটা মাদি আছে, এটা হলো ফর্ম শার্টিং মাদি।
এটা কিসের মাদি ভাই? ফোম শার্টিং এর মাদি না? এটা কি রানিং?
হ্যাঁ, ফর্ম শার্টিং, রানিং রানিং।
এটা রানিং মাদি, এটা কত পড়বে?
হ্যাঁ, এটা নিলে 1000 টাকা পড়বে, একদম 1000।
এটা পড়বে বন্ধুরা দেখেন খুবই চমৎকার, মাত্র 1000 টাকার মধ্যে।
করি টরি সব ফিরিয়ে ফেরেছে চালানো।
জি সব ঠিক আছে, যার যেটা ভালো লাগবে বা দরকার পড়বে তারা কিন্তু ভাইকে নক করে খুবই কম দামের মধ্যে নিতে পারবেন। বাবু একটু রেসার দেখতে পাচ্ছি ভাই, যার কালার হচ্ছে মিলিবার না ভাই?
হ্যাঁ রেসার, হ্যাঁ হ্যাঁ রেসার,
মাশাআল্লাহ, এই পেয়ারে ডিম হচ্ছে করানো, ফুল রানিং।
হ্যাঁ রানিং রানিং রানিং।
এই পেয়ারে কেমন দাম যাচ্ছেন বাবু ভাই?
আজকের জন্য দামাদামি না, দামাদামি করলে 1200, আর দামাদামি করলে 1000 টাকা, 1000।
দামাদামি না করলে অনলি 1000 টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন 1000 টাকায় পেয়ে যাচ্ছেন ফুল রানিং ডিম বাচ্চা করানো, ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে মিলিবার রেসার কবুতর জোড়াটা।
এটা হলো ইয়ে বারহুমা কয়, হ্যাঁ বারহুমা।
ব্ল্যাক হুমা না? ব্ল্যাক হুমা বন্ধুরা দেখতে পাচ্ছেন। এটা কি ডিম আছে নাকি ভাইজান?
হ্যাঁ ডিম আছে, ডিম আছে, দেখান।
ডিম আছে না? একটু দেখানো যাও ভাইজান। বন্ধুরা এই যে দেখেন মাশাআল্লাহ ডিম দেখা যাচ্ছে, একটা পারছে ভাই, আজকে পারবে না তাই না?
দুইটা পারছেন, একটা আরেকটা পারবো, আজকেই পারবো। হ্যাঁ, দুইটা সোহা নিয়ে পারবো আর কি,
দুইটা ডিম সহকারে এই পেয়ারটা দেওয়া যাবে, কেউ চাইলে নিতে পারবে।
দেওয়া যাবে।
এই পেয়ারটা কেমন দাম যাচ্ছেন ভাইজান?
আজকের জন্য দামাদামি না, এক দামে দিয়ে দেই।
একদম কত?
দামাদামি অনেকে করবা চায়, আচ্ছা ঠিক আছে, দামাদামি করলে 1700, দামাদামি না করলে একদম 1500 টাকা, 1500 টাকা।
একদম 1500 টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার ব্ল্যাক কালার ব্ল্যাক হুমা কবুতর জোড়া একটা ডিম পারছে, আজকে আরেকটা ডিম পারবে। কোনো ভাই চাইলে দুইটা ডিম সহকারে এই পেয়ারটা বাবু ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন মাত্র 1500 টাকা। এই যে বন্ধুরা বাবু ভাই যেমনটা বলছিল যে ভাইয়ের কাছে লো প্রাইসের মধ্যেও যারা নিতে চান তাদের জন্য কিন্তু মানে আছে। এই পেয়ারটা কি রানিং ভাই যান?
হ্যাঁ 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 হ্যাঁ, করুন।
এটা ডিম বাচ্চা করানো, হাড়িটা সম্ভবত মাদি না ভাই, আর ডানেরটা নর।
মাদি মাদি, নর নর, 1000, 1000 টাকা।
এই পেয়ারটা কত পড়বে? 1000 টাকা না? অনলি 1000। বন্ধুরা 1000 টাকার মধ্যে আপনারা মাক্সি কালারের মধ্যে ফুল রানিং ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে রেসার কবুতর জোড়া এটা নিতে পারবেন। বন্ধুরা মাশাআল্লাহ ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন খুবই ডাকাডাকিতে ব্যস্ত আছে একটা পেয়ার রয়েছে ব্ল্যাক কালারের মধ্যে, বাড়ি কিং কবুতর না?
আরে কিং কিং একদম বিগ সাইজে দেখেন।
মাশাআল্লাহ একদম বিগ সাইজের বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার। ডানা বামেরটা নর কবুতর, ডানারটা মাদি কবুতর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রানিং, একদম রানিং।
ডিম বাচ্চা করানো ভাই পেয়ারটা। এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন ভাইজান?
এটা খুব হইলে এক সপ্তাহ 10 দিনের মধ্যে আবার ডিম পারতে পারে।
এক সপ্তাহ 10 দিনের মধ্যে ডিম পেরে দিবে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আজকের জন্য অনলি 2000 টাকা মাত্র, 2000।
এই পেয়ারটা কেমন দাম চাচ্ছেন? আজকের জন্য মাত্র 2000 টাকা। বন্ধুরা মাত্র 2000 টাকার মধ্যে এই পেয়ারটা বাইরের কাছ থেকে ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে নিতে পারবেন।
আর নটটারে, হ্যাঁ হ্যাঁ, এগুলো জোড়া জোড়া বাচ্চা করে বুঝছেন, পোস্টারিং করাইতে পারবো আমি।
এই মাদির একটু ফাটা আছে না, মিসমার্কিং আছে দমের মধ্যে, তাই না?
এই যে শার্টিং এর এক জোড়া বাচ্চা লইছি, দোনো জোড়া একসাথে বাচ্চা ফুটছে।
আচ্ছা, এই পেয়ার কেমন দাম চাচ্ছেন ভাইজান?
বাচ্চাটা পরে সিঙ্গেল বেশি চালাইলাম, 1000 টাকা করে নিতে পারবো, 1000।
1000 টাকার মধ্যে বন্ধুরা দেখেন এই বিগ সাইজের এই জোড়াটা নিতে পারবেন, খুবই চমৎকার। যেহেতু নটটা বন্ধুরা ফুল ফ্রেশ আপনারা দেখতে পাচ্ছেন, মাদিরের মিসমার্কিং আছে, কিং কবুতর না মাশাআল্লাহ।
পোস্টারিং করাইতে পারবো কিং। হ্যাঁ হ্যাঁ, ডিম বাচ্চা করানো, আবার এক সপ্তাহ 10 দিনের মধ্যে আবার ডিম পাড়ে।
ডিম বাচ্চা করছে ভাই পেয়ারটা, ডিম বাচ্চা করানো বন্ধুরা, তাই না? এই পেয়ারে কেমন দাম চাচ্ছেন?
এটা আজকের জন্য একদম 2000 টাকা।
একদম 2000 টাকা বন্ধুরা দেখতে পাচ্ছেন, 2000 টাকা।
দামাদামি করলে 2200, দামাদামি না করলে 2000।
কত বড় বিগ সাইজের বন্ধুরা কবুতর জোড়াটা দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ। সামনেটা নর কবুতর, পিছনেটা মাদি কবুতর, ডিম বাচ্চা গ্যারান্টি আছে। এই পেয়ারটা নিতে পারবেন মাত্র 2000 টাকার মধ্যে শুধু বাবু ভাইয়ের কাছ থেকে। বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার এক জোড়া আফসান গ্রিজেল না ভাই, মাশাআল্লাহ।
হ্যাঁ
ডিম বাচ্চা করানো পেয়ারটা,
হ্যাঁ হ্যাঁ, এটা ডিম পারবো এক সপ্তাহ 10 দিনের মধ্যে আর কি পারবো আল্লাহর মধ্যে।
তাই না? হাইটা মনে হয় নর না, নিচেরটা মাদি, ডিম চলে আসছে বন্ধুরা।
হ্যাঁ, ডিম এসে গেছে। হ্যাঁ, এক কোয়ালিটি একবার সেম তো, নর্মাদি এক সমান দেয়।
হ্যাঁ, সেম টু সেম কালারের মধ্যে। ইয়েস, এই পেয়ারটা কেমন দাম চাচ্ছেন ভাইজান?
এই প্যাডটা আজকের জন্য মাত্র 3000 টাকা জান, 3000।
আজকের জন্য মাত্র 3000 টাকায় বন্ধুরা পেয়ে যাবেন ফুল রানি ডিম বাচ্চা করানো। কিছুদিনের মধ্যে আবার ডিম দিয়ে দিবে। এই পেয়ারটা আপনি নিতে পারবেন বাবু ভাইয়ের কাছ থেকে মাত্র 3000 টাকার মধ্যে।
ইন্ডিয়ান একবার ডাইরেক্ট।
মাশাআল্লাহ বন্ধুরা, ইন্ডিয়ান বোম্বাই কবুতর জোড়াটা দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার বিগ সাইজের।
হ্যাঁ
পিছনেটা মনে হয় নর না, সামনেটা মাদি।
হ্যাঁ
বন্ধুরা এই যে জুটির সাইজটা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই চমৎকার বিগ সাইজের জোড়াটা। ভাই ডিম বাচ্চা করানো পেয়ারটা ফুল রানিং।
হ্যাঁ, রানিং আবার ডিম পারবো।
এই পেয়ারটা কেমন দাম চাচ্ছেন
এটা আজকের জন্য একদম 1500 টাকা, 1500।
আজকের জন্য? মাত্র 1500 টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই বিগ সাইজ জোড়াটা ফুল রানিং ডিম বাচ্চা করানো, কোনো ভাই কোনো বন্ধু নিতে চাইলে দাম পড়বে মাত্র 1500 টাকার মধ্যে নিতে পারবেন। একটা হচ্ছে বন্ডিনেট না ভাই, ওটা চকলেট কালার, আর যেটা ঝর্ণা শার্টিং কালার এটা কি?
হ্যাঁ,
এটা বন্ডিনেট, এটাও বন্ডিনেট তাই না?
এটা নর, এটা মাদি, মাদি মাদি,
চকলেটটা কি মাদি, আর যেটা যে শার্টিং কালার আছে এটা হচ্ছে নর।
হ্যাঁ নর।
তো বন্ধুরা বিটটা কিন্তু একই বন্ডিনেট কবুতরের জোড়া, তবে কালারটা দুই কালার। তো যাই হোক নর মাদি ঠিক আছে, ফুল রানিং না ভাই, ফুল রানিং ডিম বাচ্চা করানো।
হ্যাঁ,
এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন?
আজকের জন্য সবই তো কমা দিয়েছে, এটাও কমা দিলাম 1000 টাকা, 1000, 1000 টাকা।
এটা মাত্র 1000 টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন 1000 টাকা কিন্তু ভালো মানের রেসার কবুতর পাওয়া যায় না বর্তমানে। তো মাত্র 1000 টাকার মধ্যে বন্ডের কবুতর জোড়াটা নিতে পারেন, ফুল রানিং ডিম বাচ্চা করানো, অনলি 1000-এ মাত্র 1000 টাকা এই পেয়ারটা নিতে পারবেন।
এক জোড়া বোম্বাই চিলা, চিলা, হ্যাঁ চিলাও কয় অনেকে, বোম্বাইও কয়।
এক জোড়া বোম্বাই চিলা, বোম্বাই আবার চিলা হয় কিভাবে ভাই, তাই না? ছোট ছোট জুটি বন্ধুরা, দেশি বোম্বাই। তো যাই হোক, কালারটা হচ্ছে রেড কালার না ভাই, ডিম বাচ্চা করানো পেয়ারটা।
হ্যাঁ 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 হ্যাঁ, রানিং রানিং।
পেয়ারটা বন্ধুরা একটু ছটফট বেশি করতে হচ্ছে, কারণ ভিডিও করা দেখে ভয়ে আতঙ্কে। তো ডিম বাচ্চা করানো এই পেয়ারটা না ভাই, এই পেয়ারটা কেমন দাম চাচ্ছেন?
হ্যাঁ, আজকের জন্য অনলি 800 টাকা।
মাত্র 800 টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন 700 টাকা, মাত্র 700 টাকায় বন্ধুরা দেখেন খুবই চমৎকার এই, হ্যাঁ খুবই চমৎকার এই বোম্বাই কবুতর জোড়া নিতে পারেন মাত্র 700 টাকার মধ্যে।
দেন আরো একশো কম, 700। গোল্লার দামে দিয়ে দিচ্ছি। গোল্লা গোল্লা।
গুল্লা কবুতর না, রেড কালার না, মাশাআল্লাহ গুল্লা কবুতর বন্ধুরা রেড কালারের মধ্যে ডিম বাচ্চা করানো ভাই পেয়ারটা দুটোটাই নর।
হ্যাঁ হ্যাঁ, দুটোটা নর। হ্যাঁ, Running running.
যাই হোক, দুটোটা কি রানিং নর? আচ্ছা, একটা নিলে কত পড়বে ভাই, দুইটা নিলে কত পড়বে?
একটা নিলে 300, দুইটা নিলে 500।
তাই নাকি?
হ্যাঁ
বন্ধুরা দেখেন খুবই চমৎকার বিগ সাইজের মধ্যে গুল্লা কবুতরের দুইটাই রানিং নর। যাদের নর প্রয়োজন মাদি রয়েছে তারা কিন্তু চাইলে সিঙ্গেল নরগুলো নিতে পারবেন, আপনাদের মাদির সাথে জোড়া দিতে পারবেন। তো যাই হোক, এক পিস নিলে দাম পড়বে মাত্র 300 টাকা, দুই পিস কোনো ভাই কোনো বন্ধু নিতে চাইলে দাম পড়বে মাত্র 500 টাকা। বাবু ভাই খুবই চমৎকার একটা পেয়ার দেখতে পাচ্ছি ভাই, মাশাআল্লাহ।
হ্যাঁ, না এটা নিউ অর্ডার, এটা
এই পেয়ারটি কি রানিং ভাই যান? নিউ এডেল না? কয় ফাতায় চলতেছে ভাইজান?
এই পুরো আছে 10 হয়েছে।
10 হয়ে গেছে না?
হ্যাঁ
মাশাআল্লাহ, ব্রিডিং করে পেয়ারটা।
হ্যাঁ, বিডিং করবো আমরা বলবো।
এই নর কোনটা মাদি কোনটা ভাই?
মাদি হইলে পিছনে, সামনেরটা পিছনেরটা নর।
পিছনেরটা নর বন্ধুরা, তার মানে বামেটা হচ্ছে নর কবুতর, ডানাটা হচ্ছে মাদি কবুতর। তো এই পেয়ারটা বর্তমানে 10 পাতা কমপ্লিট বন্ধুরা, ব্রিডিং অবস্থায় আছে। পেয়ার কত বড় ভাইজান?
আজকের জন্য একদম 1500 টাকা, 1500।
মাত্র মাত্র 1500 টাকার মধ্যে। দেখেন বন্ধুরা খুবই চমৎকার।
এই দামে যদি কেউ দিতে পারে আমি চ্যালেঞ্জ করলাম, জান।
জি জি, কেউ পারবে না, অবশ্যই পারবে না বন্ধুরা। দেখতে পাচ্ছেন এই পেয়ারটা 10 পাতা কমপ্লিট রানিং হয়ে গেছে, নিতে পারবেন মাত্র 1500 টাকার মধ্যে বাবু ভাইয়ের কাছ থেকে।
এই দামে এই
খুবই চমৎকার একটা পেয়ার দেখতে পাচ্ছি ভাই, কি কবুতর?
এটা চিলা চিলা।
চিলা কবুতর না?
হ্যাঁ হ্যাঁ, করানো করানো।
মাশাআল্লাহ, যে বাচ্চা করানো পেয়ারটা, এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন ভাইজান?
এই প্যাডটা আজকের জন্য যা 600 টাকা, 600।
মাত্র 600 টাকা। বন্ধুরা দেখেন খুবই চমৎকার ডিম বাচ্চা করানো ফুল রানিং চিলা কবুতর জোড়াটা নিতে পারবেন আজকের রেটে মাত্র 600 টাকা।
যাবে আরো 100 কম, 500 টাকা।
500 টাকা, গোল্লা গিরিবাসের চেয়েও কম দামে বন্ধুরা মাত্র 500 টাকা পেয়ে যাবেন।
হ্যাঁ, 500 টাকা দিয়ে দেন।
খুবই চমৎকার চিলা কবুতর জোড়া ফুল রানিং ডিম বাচ্চা করানো এবং ডিম বাচ্চা গ্যারান্টি আছে, অনলি 500 টাকা নিতে পারবেন এই পেয়ারটা। বাবু ভাই এখানে কিসের জোড়া দেখতে পাচ্ছি ভাই? 3 পিস সিঙ্গেল কবুতর ভাই, তিনটা সিঙ্গেল রানিং নর না?
হ্যাঁ, তিনটা সিঙ্গেল নর।
মাশাআল্লাহ, কি কি নর আছে ভাই? একটা রেড কালার কি সিরাজি না লাহোরি?
আর লাহোরি কাটাপের সিরাজি, তারপরে আরগুলো সিঙ্গেল, ওই লাল গোলা কিং,
এটা লাহোরি কি? হ্যাঁ, লাহোরি কাটার সিরাজি কবুতর রানিং নর না? খুবই পাওয়ার বন্ধুরা দেখতে পাচ্ছেন। আচ্ছা এটা কি? এটা কি?
কিং কিং, হ্যাঁ কিং এর নর।
এটা হচ্ছে কিং এর নর না? আর এই সামনেরটা এটা কি ভাই?
হ্যাঁ, এটা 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 কিং, এটা কিং।
বামেরটা এটাও কিং না?
হ্যাঁ হ্যাঁ, তিনটা নিলে 1000 টাকা করে পড়বো, 1000 টাকা পিস।
3 পিস হচ্ছে রানিং নর না? তো কোনটা কত পড়বে ভাই? 1000 টাকা পিস বন্ধুরা, যেটাই নেন না কেন দাম পড়বে মাত্র 1000 টাকা পিস।
হ্যাঁ, 1000 পিস।
এসে দেখেন লাহোরি কাটাবে সিরাজি কবুতর রানিং নটটা রেড কালারের মধ্যে যাদের লাগবে তারা কিন্তু মাত্র 1000 টাকার মধ্যে নিতে পারবেন। এই যেগুলো 1000 টাকার মধ্যে নিতে পারবেন।
ওই ভিডিওতে আমি অল্প সময় আমি নিজেও কিছু ভিডিও করলাম, ছবি ভাইয়ের সাথে শেয়ার করলাম, তো আপনারা একটু মনোযোগ দিয়ে একটু ভিডিওটা দেখেন। এখানে এক পেয়ার আপনার বিউটি আছে, হাই কোয়ালিটি বিউটি দেখেন, শেপ তোতা শেপের, ঠিক আছে, নর মাদি তোতা শেপের একদম। এই যে আমি শেপগুলো দেখা দিলাম, ওই যে দেখেন, এটা মাদি, এটা নর, এটা নর, কথা বুঝতে পারছেন? আর এটা মাদি। তো এই পেয়ারটা যদি কোনো ভাই বোনের নিতে চায় তাহলে আজকের জন্য 4000 টাকা চাওয়া দাম, আর দামাদামি না করলে একদম 3500 টাকা, একদম 3500 টাকা। যাদের পছন্দ হয় তারা অতি শিগগির কল করবেন ইনশাল্লাহ।
দর্শক, এখানে এক পেয়ার বাচ্চা সহ বোম্বাই, ইন্ডিয়ান বোম্বাই আর কি, এক পিস বাচ্চা আছে। এই যে দেখেন কবুতরগুলো খুব সুন্দর, খোপাগুলো খুব সুন্দর আল্লাহর রহমতে। যদি এই পেয়ারটা কোনো ভাই বোনে নিতে চায় তাহলে আজকের জন্য বাচ্চা সহ একদম 1500 টাকা। আর যারা নেওয়ার জন্য আগ্রহ আছেন তারা অতি শিগগিরই হ্যাঁ এরকম আমার মোবাইলে কল করবেন ইনশাল্লাহ। আর দর্শক, এইখানে এক পেয়ার শার্টিং আছে। আর দর্শক, এইখানে এক পেয়ার শার্টিং আছে, হোয়াইট শার্টিং, আর নর্মালি রানিং, দোনোটাই রানিং। এক পিস ডিম পারছে, এই যে আরেক পিস ডিম আজকের মধ্যে পাইরা দেবো ইনশাল্লাহ। তো এই পেয়ারটা কোনো ভাই বোন যদি নিতে চায় আজকের জন্য একদম 1500 টাকা, এই ডিম সহ 1500 টাকা। যারা নেবেন অতি শিগগিরই আমাকে কল করবেন। দর্শক, এখানে এক পেয়ার হলুদ কিং, ঠিক আছে, এক পেয়ার হলুদ কিং যদি কোনো ভাই বোনেরা নিতে চান তাহলে নিতে পারেন। আজকের জন্য এই জোড়াটা 2500 টাকা। আজকের জন্য এই পেয়ারটা 2500 টাকা হলে নিতে পারবেন ইনশাল্লাহ। দেখেন খুব চঞ্চল কবুতর, খুব ছটপটা কবুতর, একবার সুস্থ কবুতর। যদি কোনো ভাই বোনরা নিতে চান দেখেন নিতে পারেন এক জোড়া। এখানে এক পেয়ার মক্ষী আছে, এক পেয়ার মক্ষী ফুল রানিং। যদি কোনো ভাই বোন যদি নিতে চায় তাহলে এই পেয়ারটা আজকের জন্য পড়বো অনলি 800 টাকা।